না, তোমরা ভালো বাচ্চা না, দূরে থাকো। না, শু শু, বাঁচাও, বাঁচাও! একটা প্রবাদ আছে না, আকাশ থেকে পড়ে খেজুর গাছে আটকে যাওয়া। ওখানে ওই দুজনের হাত থেকে প্রাণ বাঁচিয়ে এলাম, আর এখানে এই মহাশয় বসে প্রস্তুত আছেন।
অগিকে হাঁটাতে নিয়ে যাওয়া তার স্বাস্থ্যের জন্য জরুরি আলিয়া দিদি। আপনার ডাবল কার্ডিও হয়ে যাবে।
আলিয়া, জোয়া, সব শেষ হয়ে গেল। আমার প্রিন্সেসকে কেউ তুলে নিয়ে গেছে।
মিসেস ডিসুজা, অনুগ্রহ করে শুধু তথ্য দিন, প্রিন্সেসকে শেষবার কোথায় দেখা গিয়েছিল?
সে এখানেই জানলার ধারে বসেছিল, রোদ পোহাচ্ছিল।
যদি মেহুল স্যার এখানে থাকতেন, তবে উনি সবার আগে প্রতিটি প্রমাণের খুঁটিনাটি তদন্ত করতেন।
জয়ের হাতে এসছে প্রথম সূত্র, একটা অদ্ভুত ধাঁধা। এই চারটে ড্রয়িং এর মধ্যে একটা ড্রয়িং বাকিগুলোর থেকে আলাদা। তোমরা কি বলতে পারবে কোনটা?
এ তো সহজ ব্যাপার, বিড়াল তো ড্রোনের মতো উড়ে না। এই চতুর্থ আঁকাটি একেবারেই আলাদা।
একদম। কিন্তু এটা কেবল একটা অদ্ভুত ছবি না আলিয়া দিদি, এটা একটা স্বাক্ষর। চোরটা আমাদের বলে দিচ্ছে সে কে। আমাদের পাড়ায় সবসময় কে ড্রোন উড়ায়? ঋষি। যদি মেহুল স্যার এখানে থাকতেন, তিনি সবচেয়ে আগে সন্দেহভাজনের প্রতিটি চলাফেরায় নজর রাখতেন।
আর যদি আমি এখানে না থাকতাম, তবে আমি বাড়িতে আরামে বসে আইসক্রিম খেতাম।
এটা একটা চ্যালেঞ্জ। চোর আমাদের সঙ্গে একটি খেলা খেলছে।
চোর এবার জয়ার সাথে একটা মস্তিষ্কের গেম খেলছে। সে একটা কোডেড মেসেজ পাঠিয়েছে। তোমরা কি জয়ার আগে এই কোডটাকে ক্র্যাক করতে পারবে?
18 হলো আর, 15 হলো ও, 15 হলো ও, 6 হলো F T O P, rooftop.
Rooftop? ছাদ? তার মানে কি হলো?
এর মানে প্রিন্সেস মিসেস ডিসুজার বাড়ি থেকে গায়েব হয়নি, চোর তাকে ছাদ থেকে তুলে নিয়েছে। আর ঋষি আমাদের এই ক্লুটা জেনে বুঝেই দিয়েছে।
জোয়া, এটা শেষবারের মতো করছি যে আমি তোমার তদন্তের জন্য আমার জীবন বাজি ধরছি।
ফোকাস আলিয়া দিদি। যদি মেহুল স্যার এখানে থাকতেন, তিনি বলতেন যে ক্রাইম সিনে সবসময় মনোযোগ দেওয়া উচিত। আমাদের এখানে কিছু পাওয়া উচিত। এটা ঋষি তৈরি করা গ্যাজেটের মতো মনে হয় না। এটা খুবই পেশাদারি।
জোয়া, এখানে দেখো, এই চিহ্নগুলো কোনো প্রাণীর পায়ের চিহ্ন নয়। এগুলো পেশাদারি ক্লাইম্বিং গিয়ারের মতো মনে হচ্ছে, যেমন গ্র্যাপলিং হুক।
এক পাশে শিশুর মতো একটি আঁকা আর অন্য পাশে পেশাদারি ক্লাইম্বিং গিয়ার। যদি মেহুল স্যার এখানে থাকতেন, তিনি বলতেন সবকিছুই তেমন নয় যেভাবে দেখা যায়।
জয়ার মস্তিষ্কে একটা নতুন প্রশ্ন এসেছিল, এটা কোনো বাচ্চা প্র্যাঙ্কস্টারের কাজ, নাকি এর পিছনে আরও ভয়ঙ্কর কোনো লোক আছে? গল্পটা এতটাও সোজা নয় যতটা মনে হচ্ছিল।
জোয়া, এখন আমাদের কি খুঁজতে হবে? একখানা দুষ্টু শিশু নাকি কোনো পেশাদার চোরকে?
জানি না আলিয়া দিদি, দুইটি সূত্রই একই কেসের সঙ্গে মেলে না।
দেখলি, এটা তো নিশ্চিত ঋষির কাজই। সে পেশাদারি গ্যাজেট ব্যবহার করেছে শুধু আমাদের বিভ্রান্ত করার জন্য। এসে কেন এমন করছে?
এটা কোনো খেলা নয় আলিয়া দিদি, এটা একজন পেশাদারের কাজ। প্রিন্সেস পালায়নি, তাকে অচেতন করা হয়েছে।
জোয়া, ভয় পাবে না, আমি তো আছি। আমরা এটা সমাধান করব। ঠিক আছে, ফ্যাক্টস, শুধু ফ্যাক্টস, যেমন মেহুল স্যার বলেন। ঋষিয়ের বাচ্চাদের মতো প্র্যাঙ্কস, এক প্রফেশনাল চোরের জিনিসপত্র। কেন? কারণ চোর চেয়েছিল পুলিশ একটি শিশুর প্র্যাঙ্কের পেছনে তাদের সময় নষ্ট করুক। এটা একটি ডাইভারশন ছিল, যাতে সে তার আসল কাজ করার সময় পেতে পারে।
কিন্তু তার আসল কাজ কি? সে একটি বিড়াল কেন চুরি করবে?
প্রিন্সেস শুধু একটি বিড়াল নয়, সে মিসেস ডিসুজারের বেবি, তাদের দুর্বলতা। আর মিসেস ডিসুজা খুব ধনী, তাদের জন্য প্রিন্সেসের মূল্য হীরার থেকেও বেশি। এটা চুরি নয় জোয়া, এটা অপহরণ, র্যানসামের জন্য।
চোর তার দাবি পাঠিয়েছে, কিন্তু একটা কোডে। এই কোডটা ব্যবহার করে নিচের নাম্বারগুলোকে ডিকোড করো।
K equals 2, I equals 1, D equals 4। এর মানে কি? এটা কি ধরনের কোড?
এটা এ সমান 1 কোড নয়। এতে ডি 4 হয়, কিন্তু কি 2 নয়। চোর আমাদের এই ছবিগুলোর মাধ্যমে বিভ্রান্ত করতে চাইছে। মেহুল স্যার বলেন, কখনো কখনো সবচেয়ে বড় ক্লু সেইটাই হয় যেটিকে তুমি উপেক্ষা করো। আমরা এই ছবিগুলো উপেক্ষা করব এবং শুধু নিচের নাম্বারসগুলোর ওপর ফোকাস করব। চেষ্টা করি সিম্পল এ সমান 1 কোড। 20 হলো টি, 8 হলো এইচ, 5 হলো ই, 11 হলো কে, 5 হলো ই, 25 হলো ওয়াই। কি মেসেজ হলো the key.
The কি? শুধু এটুকুই? এর মানে কি? সে আমাদের কি বলতে চাইছে?
এটা কোনো জিনিস নয়, এটা একটি জায়গা।
দ্য কি? আমাদের পাড়ায় দ্য কি নামে একটাই জায়গা আছে, পুরনো বন্ধ হয়ে যাওয়া সানলাইট কি মেকার্সের দোকান, যা এখন ভুতুড়ে বাড়ি নামে বিখ্যাত।
জয়া এবং আলিয়া কোড তো বুঝে গেছিল, কিন্তু চোর তাদেরকে এমন একটা জায়গায় ডেকেছিল যেখানে বিপদ প্রতিটি কোনায় তাদের জন্য অপেক্ষা করছে।
জোয়া, আমার এখানে একদম ভালো লাগছে না। এখানে নিশ্চয়ই ভূত আছে।
ভূত বলে কিছু হয় না, চোর অপেক্ষা করছে নিশ্চয়ই।
তোমরা এসে গেছো? আমি কতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম।
তুমি সবকিছু তুমি করেছো? আমরা কত চিন্তায় ছিলাম।
আমি তো শুধু প্রিন্সেসকে মি ফার্নান্দেসের ফাঁদ থেকে বাঁচাতে চেয়েছিলাম। আমি তো ওকে ফিরিয়ে দেবারই চেষ্টা করছিলাম।
তাহলে এই প্রফেশনাল ক্লাইম্বিং গিয়ার আর ট্রাঙ্কিলাইজার গানের কি হলো? এটা তোমার প্রাঙ্কসের অংশ মনে হচ্ছে না?
প্রফেশনাল গিয়ার? কী ধরনের প্রফেশনাল গিয়ার? আমি তো শুধু সেই ড্রোনের ড্রয়িং আর কিছু ছোটোমোটো প্র্যাঙ্কস করেছি, বাকি সব আমি করিনি।
অগি, চুপ করো।
বাচ্চা অনেক স্মার্ট, কিন্তু এখন তোমার খেলা শেষ। ছেলে, বিড়ালটা আমাকে দাও।
এক পাও এগোবে না।
ঋষি, তোমার ফ্ল্যাশ ড্রোন ব্যবহার করো, চেইনসের দিকে লক্ষ্য করো। আমরা আপনাকে ধরে ফেলেছি, কিন্তু একটি কথা বুঝতে পারছি না, আপনাকে একটি সাধারণ বিড়াল কেন দরকার ছিল?
<laughs> তোমরা ভেবেছ এটা একটা সাধারণ বিড়ালের ব্যাপার? বেশ সরল। প্রিন্সেস সাধারণ বিড়াল নয়। তার কলারে একটা মাইক্রো ড্রাইভ আছে, তাতে সিকে ইন্ডাস্ট্রিজের সব ফিনান্সিয়াল সিক্রেট আছে। আমি শুধু একজন ডেলিভারি বয়।
আসল উদ্দেশ্য।
তুমি আমার প্রিন্সেসের রক্ষা করেছো। আমি তোমাকে অবশ্যই এর রিওয়ার্ড দেব।
রিওয়ার্ড লোকাল অ্যানিম্যাল শেল্টারকে ডোনেট করে দেবেন আন্টি।
এটা তোমার জন্য, ওগি।
কেস ক্লোজড, আলিয়া দিদি।
হ্যাঁ জোয়া, কেস ক্লোজড।